আমি এটা আপনাদেরকে খুব সহজ সরলভাবে জিনিসটা বললাম, তাহলে কি হবে, সোজাসুজি মুখামুখি হয়ে যাবে, তাতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। হয়তো কেউ এরকম বলেছে কি না আমি জানি না, এটা আমার, আমি যে এতদিন গাড়ি চালাচ্ছি আমার যেটা অভিজ্ঞতা সেটা আজকে আমি আপনাদের শেয়ার করলাম। যখন এই যে ধরুন আপনারা কাটাতে যাবেন না, তখন কাটাতেই পারবেন না, কাটাতে আপনাদের অসুবিধা হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের দেখাবো যে গাড়িটা যখন আমরা কাটাই, এই যে স্টিয়ারিংটা কাটাই, তো স্টিয়ারিংটা কতটা কাটালে গাড়ি কতটা কাটবে, গাড়ি স্টিয়ারিং কাটালে যে জাজমেন্টটা, সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো যাদের এই অসুবিধাটা হয়, স্টিয়ারিং যখন কাটাতে যায় বেশি কেটে যায়, মানে যতটা কাটাতে চায় তার থেকে বেশি কেটে যাচ্ছে, তো কম কেটে যাচ্ছে, তো এই অসুবিধাগুলো যাদের হয় তারা এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখবেন। তো এই অসুবিধাটা নতুনদেরই হয়, যারা নতুন গাড়ি চালানো শিখছেন। তো যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অলে প্রেস করে দিবেন। যখন এরকম ভিডিও আপলোড করব আপনাদের পাশে নোটিফিকেশান চলে যাবে। এবং যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের গাড়ির স্টিয়ারিংটা কাটিয়ে দেখাবো, কতটা স্টিয়ারিং কাটালে গাড়ি কতটা কাটবে, সেটার জাজমেন্টটা আজকে আমি আপনাদের বলবো। তো প্রথমে আপনাদের আমি বলে রাখি, গাড়ির যে স্টিয়ারিংয়ের যে জাজমেন্টটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করছে গাড়ির যে আপনার বাঁ দিক এবং ডান দিকের যে জাজমেন্ট তার উপরে কিন্তু পুরোটাই সম্পূর্ণ নির্ভর করছে। এবং আগে যে আপনি যাবেন, আপনার যে কতটা সামনে দেখা যাচ্ছে সেই অনুপাতে গাড়িটা কাটাতে হবে। আমি তো চালিয়ে দেখাবো, বলবো। তো প্রথমে কিন্তু এইটা আপনাদের মাথায় রাখতে হবে যে গাড়ির যে জাজমেন্ট আছে, এই যে বাঁ দিকের জাজমেন্ট আর ডান দিকের যে জাজমেন্টটা আছে। কারণ দেখুন, আপনি যে গাড়িটা যে কাটাচ্ছেন, যখন আপনি বাঁ দিকে কাটাবেন তো আপনার বাঁ দিকে তো জাজমেন্টটা রাখতে হবে, তো সেই পজিশনে চাকাটা আছে গাড়ির বাঁ দিকের, তো সেই হিসাবে আপনাকে গাড়ির স্টিয়ারিংটা কাটিয়ে চাকাটা সেখানেই আছে সেইভাবে কাটিয়ে যেতে হবে, এবং ডান দিকেও তাই। তো আগে এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এটা কিন্তু আগে আপনাদের প্র্যাকটিস করে নিতে হবে। এর আগে আমি দু তিনটা ভিডিও বানিয়েছি জাজমেন্টের বাঁ দিক এবং ডান দিকের, তো সেই ভিডিওগুলো যদি না দেখে থাকেন এই ভিডিওটা দেখার পর সেগুলো দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে তার লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নিতে পারেন। তো এবারে আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। তো গাড়িটা ফার্স্ট গিয়ারে দিলাম ক্লাচ টিপে। তো দেখুন আমার সামনে টার্নিং আছে, তো আমি এখন বাঁ দিকে বাঁকবো। তো বাঁ দিকে যে বাঁকবো, দেখুন আমার স্টিয়ারিংটা আমার এখন বাঁ দিকের চাকাটা এইখানে আছে, সোজাটা দেখুন। তো আমাকে এবারে বাঁ দিকে যে আমি বাঁকবো, দেখুন একটু আমি সোজা গাড়িটা আগে নিয়ে যাব। এবারে আমার যে এইখানে যে পজিশনটা আছে, এইদিকের যে দেওয়াল আছে বা কোনো পজিশনটা আছে, তো আমার এই যে ড্যাশবোর্ডের সমান এই জিনিসটা চলে এসছে, লুকিং গ্লাসটা বাঁ দিকের সমান চলে এসেছে। এরপরে কি করব, গাড়িটা আস্তে আস্তে করে আমি বাঁ দিকে কাটাবো, আস্তে আস্তে করে বাঁ দিকে কাটাবো। দেখুন আমি যে কাটাচ্ছি, এই যে আমি যে কাটালাম, এই যে আমার যে জাজমেন্টটা, যে চাকাটা আছে এখন রাস্তার মাঝ থেকে আরও একটু বেশি আছে এবং ডান দিকের জাজমেন্টটা যে রাস্তাটা শেষ হচ্ছে, এই যে জাজমেন্টটা আমি বলছি, এই জাজমেন্টটা কিন্তু এখানে কিন্তু কাজে লাগছে। দেখুন আমি বাঁ দিক এবং ডান দিকের জাজমেন্টটা করে কিন্তু স্টিয়ারিংটা কাটাচ্ছি। দেখুন আমার চাকাটা এখন ডান দিকে এই পজিশনে আছে। তো আমি যদি এখন যদি সোজা যাই তাহলে কিন্তু আমি দেওয়ালে সোজা চলে যাব, আমাকে এখানে কাটাতে হবে স্টিয়ারিংটা। তো দেখুন সেই জাজমেন্টটা আমার কিন্তু এখানে কাজে লাগছে এবং বাঁ দিকেরও জাজমেন্টটা কাজে লাগছে। দেখুন এতটা কাটালাম, এরপরে কি করতে হবে, স্টিয়ারিংটা আমাদের সোজা করে দিতে হবে। দেখুন এই যে জাজমেন্টটা হিসাব করে রাস্তাটা আমি মেজারমেন্ট পাচ্ছি, দিয়ে সোজা করলাম। এবারে যদি আমরা যদি এই পজিশনে যদি স্টিয়ারিংটা বেশি কাটিয়ে নিতাম তাহলে কি হতো, সেটা আমি আপনাদের আগের গলিতে দেখাচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, এখন গাড়িটা আমি সেকেন্ড গিয়ারে দিলাম। তো এইখানে আবার বাঁ দিকে আমি বাঁকবো। তো দেখুন আমি বাঁ দিকে বাঁকছি। তো দেখুন আমি এখন বাঁ দিকে পুরো স্টিয়ারিংটা কাটিয়ে বাঁ দিকে কাটিয়ে নিলাম। এখানে জাজমেন্টটা দেখুন একদম সেম সেম জাজমেন্ট হিসাবে কাটলো। এবারে দেখুন আমার স্টিয়ারিংটা সোজা করলে তো আমি সোজা যেতে পারবো। এবার স্টিয়ারিংটা যদি আমি না সোজা করি, আমার যে কাটানো আছে সেই কাটানো অবস্থায় যদি আমি বাঁ দিকে যেতে চাই তাহলে দেখুন আমার ওই দিকে গাড়ি চলে যাচ্ছে, বাঁ দিকে চলে যাচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? মানে পুরোটা নির্ভর করছে আপনার জাজমেন্ট বাঁ দিক এবং ডান দিকে যে জাজমেন্টটার উপরেই কিন্তু স্টিয়ারিংয়ের কাটানোর জাজমেন্টটা নির্ভর করছে। আমি এটা আপনাদেরকে খুব সহজ সরলভাবে জিনিসটা বললাম যে ওই জাজমেন্টের সাথে গাড়ির স্টিয়ারিংয়ের কাটানোর কিন্তু পুরোটাই কানেকশন। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এবারে দেখুন আমি ডান দিকে কাটিয়ে দেখাবো। তো দেখুন ভিউয়ার্স, এখানে আমি ডান দিকে কাটাবো। তো ডান দিকে যখন গাড়িটা কাটাবেন সব সময় কিন্তু আপনি বাঁ দিক একটু চেপে ওই বাঁ দিক পজিশন করে কিন্তু যাবেন, একদম কিন্তু ডান দিক চেপে যাবেন না। কারণ যদি এই ডান দিকে মানে এই পজিশনে যদি আপনার এই ডান দিক দিয়ে যদি ওই রাস্তা থেকে যদি কোনো গাড়ি আসে তাহলে কি হবে, সোজাসুজি মুখামুখি হয়ে যাবে, তাতে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। তো দেখুন আমি এবারে ডান দিয়ে কাটাবো। দেখুন এখানটায় আমার কিন্তু জায়গা আছে, তাও আমি কিন্তু ওইদিকে বাঁ দিকটা চেপে দেখুন মেজারমেন্টটা কি করছি, আমার বাঁ দিকের মেজারমেন্টটা দেখুন, আমার বাঁ দিকের মেজারমেন্টটা রাস্তার লাস্ট পজিশনে আছে, সেটা বুঝতে পারছেন। বাঁ দিকের যে জাজমেন্টটা গাড়ির, সেই জাজমেন্ট হিসাবে কিন্তু আমি স্টিয়ারিংটা কাটিয়েছি। এরপরে আমাকে আরেকটু কাটাতে হবে এবং আমার যে ডান দিকে কিন্তু অনেকটা গ্যাপ আছে, যদি ওইদিকে কোনো বাইক টাইক আসে সেই গাড়িটা কিন্তু পেরিয়ে যেতে পারবে, সেটাও আমি কিন্তু এখানে জায়গা রেখেছি। তো দেখুন এবারে রাস্তা থেকে একদম মিডিল পজিশনে আমার গাড়িটা চলে এসেছে। এবারে যদি স্টিয়ারিংটা আমার যদি এরকম ডান দিকে কাটানোই থাকে তাহলে কি হবে, গাড়িটা আমার ডান দিকেই কেটে যাবে। তো আমাদেরকে কি করতে হবে, তো আমাদেরকে এবারে স্টিয়ারিংটা সোজা করে নিতে হবে। আর একটু আগে সোজা করতে হতো, আপনাদেরকে দেখানোর জন্য স্টিয়ারিংটা আমার একটু দেরিতে কাটানো হয়েছে, সেটা বুঝতে পারছেন। এবার দেখুন আবার আমি ডান দিকে কাটাবো। তো দেখুন এখানে আমি ডান দিকে কাটাচ্ছি। তো দেখুন ওই জাজমেন্ট হিসাবেই আমি কাটাচ্ছি এবং আমার ডান দিকে কিন্তু জায়গা আছে। এবারে দেখুন ওইখানে সোজা হতে হতেই কিন্তু আমি স্টিয়ারিংটা সোজা করে নিলাম, মানে বাঁ দিকের জাজমেন্টটা রাস্তার শেষ পজিশনে জাজমেন্ট করে আমি যখন চাচ্ছি যে সোজা করব, এই দিকে ডান দিকে যাতে না বেশি কাটে, সেই পজিশনেই কিন্তু আমার স্টিয়ারিংটা আমি সোজা করে নিলাম। তো ভিউয়ার্স দেখুন আমি আবার ডান দিকে কাটাচ্ছি গাড়িটা। তো দেখুন আমি ডান দিকে কাটাচ্ছি, দেখুন ডান দিকে যে কাটাচ্ছি, দেখুন আমার এই যে রোডটা আছে, রোডটার শেষ যে পজিশনটা আছে সেই পজিশনে কিন্তু এখন চাকাটা আমার আছে, বাঁ দিকের চাকাটা, ঠিক আছে, এবং ডান দিকের চাকাটা এই পজিশনে আছে। এই যে ওয়াইপার ব্লেডের শেষ বা এই স্টিয়ারিংয়ের যে মাপটা আছে এই মাপটা হয়েও আপনারা জাজমেন্টটা করতে পারেন, আমি আগে বলেছি। এবারে দেখুন আমি স্টিয়ারিংটা কাটাচ্ছি, এবারে দেখুন স্টিয়ারিংটা আমি সোজা করে নিচ্ছি। দেখুন আমার একদম গাড়ি সেম সেম বেরিয়ে যাচ্ছে এবং স্টিয়ারিংটাও সোজা হয়ে গেল আমার। এবারে দেখুন আমি বাঁ দিকে কাটাবো। তো দেখুন বাঁ দিকে কাটাচ্ছি, এখানে কিন্তু আমাদের জাজমেন্টটা বেশি ডান দিকের লাগবে। তো দেখুন এবং বাঁ দিকেরও লাগবে। দেখুন আমার যে জাজমেন্ট হিসাব করে আমার স্টিয়ারিংটা কাটালাম, তো যেখানে চাকাটা থাকবে সেই পজিশন হিসাবে কিন্তু স্টিয়ারিংটা আমাকে সোজা করে নিতে হলো। এবার আমি আবার কিন্তু ডান দিকে কাটাবো।
তো দেখুন আমি ফুল স্টিয়ারিংটা কাটিয়ে নিলাম। তো এবারে দেখুন আমি যদি স্টিয়ারিংটা এবারে সোজা করে নিলাম, আমি যদি বেশি কাটাতাম স্টিয়ারিংটা তাহলে কিন্তু আমার গাড়িটা আরও বেশি ডান দিকে কেটে যেত। তো আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, হয়তো কেউ এরকম বলেছে কি না আমি জানি না, এটা আমার, আমি যে এতদিন গাড়ি চালাচ্ছি আমার যেটা অভিজ্ঞতা সেটা আজকে আমি আপনাদের শেয়ার করলাম, যে গাড়ির স্টিয়ারিংটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করছে সামনের কিন্তু মেজারমেন্ট হিসাবে। এটা আপনারা একটু মানে প্র্যাকটিস করবেন, তখন আপনারা চালাবেন, তখন আপনারাই বুঝতে পারবেন যে আমি বললাম। দেখুন আবার আমি ডান দিকে কাটাচ্ছি, তো দেখুন স্বাভাবিকই কিন্তু দেখুন আমি যে ডান দিকে যে কাটাচ্ছি গাড়িটা, তো আমার তো এখানে জাজমেন্টটাই মেন লাগছে। আমার যে চাকাটা আছে সেই চাকাটা যেই পজিশনে আছে সেই পজিশন যতটা ততটাই আমি স্টিয়ারিং কাটাচ্ছি, যত যখন আমার সোজা করার লাগছে তখনই আমি স্টিয়ারিংটা সোজা করছি। তাহলে কি হচ্ছে, আমার জাজমেন্টটা যে সামনের ডান দিক বাঁ দিকে যে জাজমেন্ট সেই হিসাবেই আমার স্টিয়ারিংয়ের জাজমেন্টটা লাগছে। তো এইটা সম্পূর্ণ এই দুটো কিন্তু কানেক্ট, এই জাজমেন্টটা সামনের বোনাটের জাজমেন্ট এবং স্টিয়ারিংয়ের জাজমেন্টটা। তো আপনার যদি সামনের জাজমেন্টটাই চলে আসে তো স্টিয়ারিংয়ের জাজমেন্টটাও কিন্তু আপনার চলে আসবে। তো দেখুন এখানে যে কাটাচ্ছি, এবার দেখুন আমার স্টিয়ারিংটা এখানে সোজা করতে হবে। আমি যদি এরকম বাঁকিয়ে যদি আরেকটু আগাই তাহলে গাড়িটা কিন্তু আমার ডান দিকে বেশি বেঁকে যাবে। তো দেখুন আমি যদি এখানে পর্যন্ত এই স্টিয়ারিংটা যদি এইভাবে রাখি, দেখুন গাড়িটা আমার আরও কিন্তু ডান দিকে চলে যাচ্ছে, কিন্তু একটু যে বাঁকলো সেই হিসাবেই তখন কিন্তু আমাকে স্টিয়ারিংটা সোজা করে নিতে হলো। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে ওই পজিশনটা। দেখুন এখন তো আমার গাড়িটা এই পজিশনে আছে, তো এবার আমার স্টিয়ারিংটা সোজা করতে হবে, সোজা করে নেওয়ার জন্য গাড়িটাকে দেখুন সোজা হয়ে গেল। পুরোটাই জাজমেন্টের যে প্রসেসটা বললাম, এবং এটা তো প্র্যাকটিসের দরকার, প্র্যাকটিস করতে করতে আপনাদের আইডিয়াটা আসবে। দেখুন আবার আমি ডান দিকে বাঁকাচ্ছি, বাঁ দিকটায় জায়গা রাখছি। এবার ওই যে জাজমেন্টটা যেটা বলছি, এবার দেখুন এবার স্টিয়ারিংটা আমি সোজা করে নিচ্ছি। দেখুন আর একটা জিনিস বলি আপনাদের, স্টিয়ারিংটা যখনই ধরবেন হালকা ধরবেন, স্টিয়ারিং এরকম শক্তভাবে ধরবেন না। আপনারা যদি শক্তভাবে ধরেন, যখন এই যে ধরুন আপনারা কাটাতে যাবেন না, তখন কাটাতেই পারবেন না, কাটাতে আপনাদের অসুবিধা হবে, প্রচণ্ড অসুবিধা হবে কাটাতে। স্টিয়ারিং সবসময় কিন্তু হালকাভাবে ধরবেন। দেখুন আমি কত হালকা লাইটভাবে ধরছি, দেখুন স্টিয়ারিংটা কত সুন্দরভাবে কাটছে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারলেন স্টিয়ারিংয়ের যে জাজমেন্টটা, স্টিয়ারিং কতটা কাটালে গাড়ি কতটা কাটছে, সেটা আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি না বুঝতে পারেন, ভিডিওটা কিন্তু আবার ঘুরে দেখবেন। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, সেটা কমেন্টে আমাকে জানাবেন, আমি তার তাড়াতাড়ি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে এবং ভালো লাগে তো ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।